কোথায় গেলে তোমরা? অন্ধকারে চলে এসো। আসসালামু আলাইকুম লুবনা আপু, কেমন আছো আপু? তোমার শরীর কেমন সেটা বলো আগে আপু। কি অবস্থা তোমার আপু? আমার তোমার কথা শুনে অনেক খারাপ লাগছে। এখন কেমন আছো বলো? লুবনা আপু, অসংখ্য ধন্যবাদ। আমি এমনি একটু মোবাইল টিপে তো তোমার লাইভ আসলাম। তোমার ভিডিওর শর্ট প্রতিদিন তোমার আমি ভিডিওতে ক্লিক করি, লং ভিডিও ছাড়ো কিনা। পরে শর্ট আর আমার মেয়ে নাইলে তোমার শর্ট ভিডিওতে কমেন্ট আর শো হয় না, সাপোর্টারে দেখছি। কেমন আছো বলো আপু? লাইক ডান, অসংখ্য ধন্যবাদ আপু। এখন একটু সুস্থ আছো? আমি তোমার কথা সবসময় জিজ্ঞেস করি সালমা আপুর কাছে, পরে লাইভে। এখন তো অনেকে লাইভে যায় না, শুধু ইতি আপু লাইভে যায় আর জ্যোতি আপু লাইভে যায়। কেমন আছো আপু? মেসেজ কি আটকাই গেল নি? ভাল লাগে না রে ইউটিউব করতে আর, ঝামেলা ঝামেলা। লুবনা আপু, এখন সুস্থ আছো আপু? দেখো তো, চিন্তা করো না আপু, সব ঠিক হয়ে যাবে গা। আমার যেন জ্বর আসলে আমি এক মাসের মতো বিছনায় পড়ে থাকি, কিচ্ছু খাইতে পারি না, অনেক খারাপ লাগে। আবার তোমার চিকুনগুনিয়া হয়েছে, একটু সময় লাগবে কিন্তু দেখো সুস্থ হয়ে যাবে। নিয়মিত খাওয়া দাওয়া করবা। খাওয়া দাওয়া কি আপু জান, কি করো তুমি? এই যে আমি বসে আছি আর তুমি তোমার কমেন্টগুলো পড়তেছি। তুমি আমার লাইভে আইছো, অসংখ্য ধন্যবাদ। তোমার শরীর কেমন আপু এখন? তোমার অনেকগুলো ভিডিও বসে বসে দেখলাম। ওই মেয়েটা, ছোট মেয়েটা কে নাচছিল যে? আমি এতক্ষণ তোমার ভিডিও দেখলাম। আর মেয়ে আইডি তোমার ভিডিও তো শো হইতেছে, জানো কি জানো শো হয় না আমার মেন আইডি তোমার ভিডিও। আমি বেশিক্ষণ থাকবো না, এমনি আসলাম, কারণ লাইভ করে তো আর আরো ভিউজ, এমনিতে ভিউজ হয় না। এই কদিন জানো 59 সেন্ট হইছে। ভাল লাগে না এগুলো করতে, আর মন চায় না। আলহামদুলিল্লাহ, তোমার দোয়াতে অনেক ভালো আছে। হ্যাঁ আপু, ভালো থাকতেই হবে আর কি, যত মুশকিল ততই আসান, দেখবা সুস্থ হয়ে যাবা। এমন তোমার নাকি ই হয়েছে, অসুস্থ তো একটু সময় নিবা। এখন জ্বর সুস্থ তো আপু অনেক একটু সময় নেয়। খাওয়া দাওয়া করবা, বেশি বেশি খাওয়া দাওয়া করবা, তাহলে আর কি অসুখে কাবু করতে পারবে না। আমি প্রতিদিন তোমার ভিডিও, তোমার আইডি ক্লিক করে দেখি তুমি লং ভিডিও ছাড়ছো কিনা। তুমি তো অসুস্থ। আমি প্রথম মনে করছিলাম তুমি আর কি ঈদের ব্যস্ত, পরে হঠাৎ তোমার মেসেজ পাঠাইছিলাম, পরে সালমা আপু বললো তুমি অসুস্থ। পরে আমার সালমা আপু শুনে আমার কাছে অনেক খারাপ লাগছে, আমি কি আপুটা এত অসুস্থ। আমি বাসায় গেছিলাম তো এই জন্য তোমার আর কি ঈদের পরে তোমার আর কি খোঁজ খবর নিতে পাই না ভালো করে। অনেক ভালো আছি। হ্যাঁ আপু ঠিক বলেছ, আমার ভালো না। হ্যাঁ রে আপু, শুধু শুধু এগুলো করতেছি জানো না, যার হয় হয়, আমাদের তো আমার আজকে আর কি আমার এই এক মাসে না কয় মাস 21 দিনে 29 59 সেন্ট হয়েছে। শুধু শুধু সময় নষ্ট করতেছি আমরা সবাই, মরিচিকার পিছে ঘুরতেছি। এর চেয়ে ভালোই তো শর্ট ভিডিও চ্যানেল থাকলে ওখানে শর্ট ভিডিও ছাড়তাম, এই লং ভিডিও আর ভাল লাগে না।
ও, তোমার ছোট মেয়ে না ছোট মেয়ে, হ্যাঁ খুব সুন্দর করে নাচছে, আমি দেখছি। কিন্তু আমার আর কি মেয়ে নাই না, শো হয় না তোমার কম, তোমার এই ভিডিওতে কি জন্য শর্ট ভিডিওতে শো হয় না। তারপর একটা মেহেদি দেখলাম, ওইটা মনে হয় তুমি মেহেদি হাতে ঈদের। তো তোমার চ্যানেল আমি একটু ঘুরে ঘুরে দেখলাম, দেখি আপু কোনো লং ভিডিওতে অসুস্থ কী হবে সারবা পড়াই সাইরো, তুমি আগে সুস্থ বুঝছো, আগে তোমার সুস্থ পরে ইউটিউব, আগে সুস্থ হয়ে নাও তারপর সব করবা। কারণ তোমার কথা শুনছি আমি সালমা আপুর কাছে, আবার তুমি মেসেজ পাঠাইছো, বুঝছি তুমি অনেকই অসুস্থ। সংসারে জানো মেয়েরা অসুস্থ হইলে না অনেকই হয়ে যায়, এই জন্য ঘরের গৃহিণী অসুস্থ হইলে পুরাটা পরিবার। আমি তো অসুস্থ হয়ে আগে জ্বর আসলে আমার মায়ের বাসায় চলে যেতাম গা। আমার জ্বর আসলে আমি কিচ্ছু খাইতে পারি না, অনেক খারাপ লাগে আমার। হ্যাঁ মাশাল্লাহ, মেয়েটা অনেক আর কি সুন্দর করে নাচছে, আমি দেখছি নাচটা। তোমার ছোট বোনের ছোট মেয়ে, নাম কি ওর? ও ভালো কথা, আঙ্কেলের শরীর এখন কেমন আছে? তোমার আব্বুর শরীর ভালো? ওই যে বললা যে রিং নাকি বসাইবা, নাকি বসাইছো? তুমি অসুস্থ, আবার আঙ্কেল ওখানে আঙ্কেল অসুস্থ। এমন জানো একবার আমার বোনের কি অসুস্থ, মেডিকেলে মনে হয় 2 মাস ভর্তি ছিল। আবার সেখান দিয়ে আমার আব্বারও অনেক অসুস্থ ছিল। তখন আমি ভাবছিলাম যে আমাদের এই সমস্যাটা কোনোদিন ঠিক হইব না, অনেক আর কি চিন্তা। তখন আমার আর কি বিয়ার পর পর তখন অনেক চিন্তা করছিলাম যে অসুস্থ হইলে তখন অনেক খারাপই লাগে। আচ্ছা বাবু, তোমার তো অসুস্থ কমেন্ট করতে হবে না বোন, তুমি রেস্ট নাও, তুমি রেস্ট নাও আর বেশি বেশি খাওয়া দাওয়া করবা। এখন আবার রান্না বান্না করতে হবে।
আপু, কারেন্ট চলে গেছিল, কারেন্ট চলে গেছিল।